মিড ডে মিলের বরাদ্দ টাকা বৃদ্ধি, মিড ডে মিলের রন্ধনকারী কর্মীদের সরকারি স্বীকৃতি ও বেতন বৃদ্ধি এবং মাতৃত্বকালীন ছুটি, এরকম একগুচ্ছ দাবিতে সোমবার CITUর অন্তর্গত Tripura mid day meal worker union রাজ্য কমিটির পক্ষ থেকে Agartala শিক্ষা দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। পরবর্তীতে মিড ডে মিলের কর্মীরা এই সমস্ত দাবি নিয়ে শিক্ষা দপ্তরের কাছে স্মারকলিপি প্রদান করে।
CITU অনুমোদিত Tripura mid day meal workers union আজকে তাদের কিছু জ্বলন্ত সমস্যা নিয়ে 10 দফা দাবির ভিত্তিতে এলিমেন্টারি এডুকেশনের অধিকর্তার কাছে ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছেন। তার আগে আমরা এখানে একটা ছোট্ট বিক্ষোভ সভা করেছি। কিছু বক্তব্য আমরা জনগণের উদ্দেশ্যে আমরা সেখানে বলার চেষ্টা করেছি, কারণ আমরা মনে করি জনগণের সমর্থন যদি আমরা না পাই আমাদের দাবি দাওয়া এগুলো পূরণ করা যাবে না। মিড ডে মিল কর্মীরা অত্যন্ত গরিব অংশের মানুষ, অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত পিছিয়ে পড়া অংশের মানুষ তারা। না হলে কি 2500 টাকা বেতনে কেউ কাজ করেন? একজন গৃহ পরিচারিকা তিনি যদি বাড়িতে দুটো বাড়িতে কাজ করেন তিনি 6 থেকে 8 হাজার টাকা রোজগার করতে পারেন। তাহলে মিড ডে মিল কর্মীরা 5-6 ঘন্টা তারা স্কুলে কাজ করেন, তার বিনিময়ে মাত্র 2500 টাকা পান। আমরা চাইছি যে এই বেতনটা যাতে বৃদ্ধি করা হয়। আমরা দেখেছি অন্যান্য রাজ্যে বিজেপি সরকার আছে, কিন্তু বেতন তাদের বৃদ্ধি করা হয়েছে, কিন্তু এখানে এমনই একটা সরকার, অমানবিক সরকার, গরিবের প্রতি তাদের কোনো সহানুভূতি নয়। উল্টো যে মিড ডে মিল কর্মী যারা গরিব অংশের মানুষ আমি বললাম, তাদেরকে অনবরত ছাঁটাই করা হচ্ছে। 2018 সালেই 450 ছাঁটাই করা হয়েছিল, 2023 সালে আরো 100-র মতো ছাঁটাই করা হয়েছে। অথচ ছাঁটাইয়ের জন্য কোনো কাগজ তাদেরকে দেওয়া হচ্ছে না। নিয়মটা হলো যে শোকজ করতে হয় ছাঁটাই করতে গেলে, কারণ দর্শাতে হয়। কোনো কারণ দর্শানোর কোনো ব্যাপার নেই, ডেকে বলে দেওয়া হচ্ছে কাল থেকে তুমি কাজে আসবে না, শেষ, খতম। তাহলে আমি একটা কথা বলতে চাই এই গভর্নমেন্টের উদ্দেশ্যে, সেটা হলো আমরা বলি একটা প্রবাদ বাক্য আছে, ভাত দেবার মুরদ নেই কিল মারার গোসাই। ভাত দিতে পারছেন না, অথচ ভাতের থালা সামনে থেকে কেড়ে নিচ্ছেন। এছাড়া আরো আমাদের দাবি আছে, দাবি সনদ আপনাদের কাছে দিয়ে দেবো আমরা।
কত দফা দাবি? 10 দফা। 10 দফা দাবিতে আজকে আমাদের এই কর্মসূচি। প্রথম হলো বেতন পাচ্ছেন না তারা, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস চলে যাচ্ছে, বেতন দেওয়া হচ্ছে না। এমনিতে 2500 টাকা বেতন। তারপর সময় মতো আমাদের দাবি যে প্রতি মাসের প্রথম সপ্তাহে আমাদের মিড ডে মিল কর্মীদের বেতন দিতে হবে এবং 12 মাসের বেতন দিতে হবে। বিভিন্ন রাজ্যে দেওয়া হচ্ছে, হরিয়ানায়, হিমাচল প্রদেশে 12 মাসের বেতন দেওয়া হচ্ছে, সেখানে তো বামফ্রন্ট সরকার নেই, কিন্তু দেওয়া হচ্ছে 12 মাসের বেতন। বেতন বৃদ্ধি করা হচ্ছে, হরিয়ানায় অ্যাক্সিডেন্টাল বেনিফিট দেওয়া হচ্ছে। আমাদের এখানে কোনো কিচ্ছু নেই মিড ডে মিল কর্মীদের জন্য, আছে শুধু ছাঁটাই। হ্যাঁ, আমি দাবি সনদ আপনাদের কাছে দিয়ে দেব এবং বলবো, আমার নাম Monika Dutta Roy, mid day meal workers ইউনিয়নের সভানেত্রী।